হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে e Return. আমরা কিভাবে e Return Submit করব। যারা সরকারি কিংবা বেসরকারি চাকরিজীবী, সরাসরি অফিসে না গিয়ে অনলাইনে বসে আমরা আয়কর জমা দিতে পারি। তো অর্থাৎ অনলাইনে আয়কর Submit করাকে e Return বলে। তাহলে আমরা যে কোনো ব্রাউজারে e Return e Return লিখে অ্যাড্রেস বার রিটার্ন লিখে এন্টার প্রেস করলে প্রথমে আমরা যেটা পাবো e Return, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো সেখান থেকে ই রিটার্নে ক্লিক করব। এখন are you registered in e return system, যারা নতুন তাদেরকে I am not yet registered, তাদেরকে আগে রেজিস্টার্ড রেজিস্ট্রেশন করে রেজিস্টার্ড হতে হবে। আমি যেহেতু আগে থেকে রেজিস্ট্রেশন করে রেখেছি এই জন্য I am already registered এই অপশনটাতে ক্লিক করব। রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি আপনার টিন নাম্বার এখানে দেবেন। টিন নাম্বারটা আমি আমার টিন নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর টিন নাম্বার, এরপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর তারপর ক্যাপচা, অর্থাৎ এখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা অনেকেই জানেন ক্যাপচা কীভাবে দিতে হয়। এটা আসলে যারা অনলাইনে বিভিন্ন বিষয় কম বেশি জানাশোনা আছে তারা সবাই জানে যে ক্যাপচাটা কি। তো এই বিষয়ে নতুন করার বলার কিছু নেই। যদি আমার সব কিছু ঠিক থাকে তাহলে আমরা এবার সাইন ইন ক্লিক করব। এবার সাইন ইন করার পর এখানে রেগুলার e Return, এই রেগুলার e Return অপশানে আমরা ক্লিক করব। প্রথমে যে পেজটা আসবে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, অর্থাৎ এখানে সেলফ, এরপর অ্যাসেসমেন্ট ইয়ার চব্বিশ পঁচিশ, তারপর ইনকাম ইয়ার তেইশ চব্বিশ। আমি এটাকে বাংলায় করে দেখাচ্ছি। উপরে উল্লেখিত আয় বছর কোনো করযোগ্য আয়, করযোগ্য আয় যদি থাকে তখন আমরা হ্যাঁ, আর যদি করযোগ্য আয় না থাকে তখন না দেব। কোনো আয় যা সম্পূর্ণ কর থেকে অব্যাহতি প্রাপ্ত, এরকম যদি কোনো ইনকাম থাকে তখন হ্যাঁ, আর না হলে না। এরপরে আবাসিক অবস্থা, আমরা যেতে বা রেসিডেন্সিয়াল অর্থাৎ আবাসিক বাসিন্দা, অনাবাসী, আমাদের সবাই বাসিন্দাতে ক্লিক করব। হেডস অফ ইনকাম, এখন আপনার ইনকাম যেখান থেকে যে যে সেক্টর থেকে আপনার ইনকাম ওই জায়গাগুলোকে আমরা টিক মার্ক দিয়ে সিলেক্ট করে রাখবো। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আমরা ইনকাম থেকে মানে চাকরি থেকে যেহেতু ইনকাম, আমরা এটাকে সিলেক্ট করব। তারপরে ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, অর্থাৎ আপনার যদি সঞ্চয়পত্র, তারপর বিভিন্ন শেয়ার, ব্যাংক প্রফিট ইত্যাদি থেকে যদি কোনো ইনকাম থাকে তখন ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস। এখানে আরও কৃষি থেকে থাকতে পারে, ভাড়া থেকে থাকতে পারে, বিজনেস থেকে থাকতে পারে ইত্যাদি। অর্থাৎ আপনার যেটা যেটা আপনার প্রযোজ্য সেখানে টিকমার্ক দিয়ে দেবেন। Any income from the following source, এখানে আরও কিছু আছে, firm, as a partner of a firm, অর্থাৎ এগুলো যদি আপনার জন্য প্রযোজ্য হয় টিকমার্ক দেবেন, না হলে এর দিকে আর কিছু করার দরকার নেই। আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। Additional information, location of main source of income, আপনার ইনকামের লোকেশনটা কোন জায়গায়, অর্থাৎ আপনি কোথায়, আপনার চাকরিস্থল বা কর্মস্থল কোথায় সেটা আপনি সিলেক্ট করবেন। যদি ওয়ার, আচ্ছা এখান থেকে আমরা দেখি কি কি আছে, Dhaka North, Dhaka South, Chittagong City Corporation, other city corporation. আমি যেহেতু সিটি কর্পোরেশন এরিয়াতে নাই, অর্থাৎ আপনি যদি সিটি কর্পোরেশনের বাইরে থাকেন তখন এনি আদার এরিয়া সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করা আছে। এরপর এখানে আরো কিছু ইয়ে আছে, যেমন war wounded person with disability, claim benefit as parents legal guardian of a person with disability, এগুলো যদি প্রযোজ্য হয় সিলেক্ট করবেন, নাহলে দরকার নেই। Claim tax rebate for investment, কোনো রিবেট আপনার ট্যাক্সের উপরে রিবেট চাচ্ছেন কিনা, যদি চান তাহলে ইয়েস। সাধারণত সবাই কম বেশি রিবেট আসে, রিবেট দরকার হয়, তাই আমরা এটা ইয়েস দেব। Share holder director as of a share holder director of a company, ইয়ে নো, ইয়েস থাকলে ইয়েস, নাহলে no. I T ten B requirement, gross wealth over fifty lakh, অর্থাৎ ফিফটি লাখের উপর যদি আপনার সম্পত্তি থাকে তখন ইয়েস, আর নিচে থাকলে নো দেবেন। Save continue, অর্থাৎ আপনার ইনকাম কোন কোন ফিল্ড থেকে আপনার ইনকাম হচ্ছে, চাকরি প্লাস আদার্স কোনো ইনকাম সোর্স থাকলে সেগুলো এখানে দেবেন। এমপ্লয়মেন্ট টাইপ, আপনার চাকরিটা ধরন কি, সরকারি চাকরিজীবী হন তাহলে এক নাম্বার অপশনটা সিলেক্ট করবেন, আর যদি এমপিভুক্ত হন গভর্নমেন্ট পে স্কেল যেটা আছে, অর্থাৎ payment not through I P A S plus plus, এইটা Submit করে দেবেন যারা এমপিভুক্ত শিক্ষক তাদের জন্য, সরকারি চাকরির জন্য এক নাম্বারটা। এরপর প্রাইভেটের জন্য আছে। তারপর নেম অফ the employer, আপনার নিয়োগকর্তাকে, আপনি যে সংস্থার বা যে প্রতিষ্ঠানের আন্ডারে আপনি চাকরি, সেটার নাম এখানে দিয়ে দেবেন। তারপরে ডেজিগনেশন, আপনার পদবি দিয়ে দেবেন। তারপরে পার্টিকুলার বেসিক, আপনার বেসিক বারো মাসের কত আসে, অর্থাৎ বারো মাসে আপনার বেসিক হিসেবে বেতন কত হয় সেটা এখানে দিয়ে দেবেন। হাউস রেন্ট, আপনার সরকারি বা বেসরকারি অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের থেকে কোন হাউস রেন্ট যদি পেয়ে থাকেন, প্লাস গভর্নমেন্টের যে হাউস রেন্ট, সবগুলো যোগ করে যা হয় তা এখানে দিয়ে দেবেন। মেডিকেল অ্যালাউন্স বাৎসরিক কত দিয়ে দিবেন। বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স অর্থাৎ বৈশাখী ভাতা এখানে দিবেন। উৎসব ভাতা দিবেন। তারপর এখানে জিপিএফ ইন্টারেস্ট, ব্যাংকে অথবা সঞ্চয়পত্রে যে ইন্টারেস্টগুলো আপনার বিগত অর্থ বছরে আসবে সবগুলো যোগ করে এই জিপিএফ ইন্টারেস্টের মধ্যে দিয়ে দেবেন। তারপরে প্রতিষ্ঠানের যে প্রভিডেন্ট ফান্ডে আপনার প্রতিষ্ঠান থেকে যে প্রভিডেন্ট ফান্ডের টাকাটা আপনাকে দেয় টেন পার্সেন্ট, অর্থাৎ স্যালারি টেন পার্সেন্ট বা আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা এখানে দিয়ে দেবেন। এটা দেওয়ার পর save and continue. এবার ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, আপনার ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট সেটা গেল। আদার্স ইনকাম যদি থাকে, যেমন ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটস, যদি আপনার সঞ্চয়পত্র থাকে, সঞ্চয়পত্র থেকে আপনার যে ইন্টারেস্টটা আসে সেটা এখানে দিয়ে দিবেন। কোন ক্ষেত্র থেকে আসতেছে সেটা সিলেক্ট করতে হবে, যে financial assets type, interest from সঞ্চয়পত্র, ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র পেনশনার, পেনশনার ছাড়াটা হচ্ছে উপরটা। তারপরে interest profit bank, treasury bond with T D S, মানে Tax যেটা কেটে নিয়েছে সেটা সহ যেটা আমরা ইন্টারেস্ট পাই সেটা এখানে। তারপর dividend any kind, interest from any other securities, financial assets, যা যা আছে এখান থেকে আপনার জন্য যেটা যেটা দরকার সেটা সিলেক্ট করবেন। যেমন আমি প্রথমে ইন্টারেস্ট ফ্রম সঞ্চয়পত্র আদার দেন পেনশনার্স এটা সিলেক্ট করলাম। করার পর আপনার কি করতে হবে, প্রথমে এখানে একটা ফিল্ড থাকবে, সেখানে আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বার, কবে এটা ইস্যু হয়েছে, এটা সব আপনার ওই যে স্টেটমেন্ট যেটা অর্থাৎ জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে প্রত্যয়নপত্র একটা আপনাকে নিতে হবে, সেখানে আপনার যা যা মানে যতগুলো আপনি সঞ্চয়পত্র ক্রয় করেছেন সবগুলোর আলাদা আলাদা নাম্বার দেওয়া থাকবে। তো রেজিস্টার নাম্বার দিবেন, ইস্যু ডেট দিবেন, তারপর কত টাকার সেটা দিবেন, মোট ইন্টারেস্ট গত অর্থ বছর কত সেটা দিবেন, এবং Tax মানে টিডিএস কত কর্তন করেছে সেটাও দিয়ে দিবেন। এগুলো সব প্রত্যয়নপত্রের মধ্যে পাবেন। তো আমার এখানে যেহেতু চারটা ছিল, চারটা এখানে, তথ্য আমি এখানে দিয়ে দিলাম। আপনি যদি আরও থাকে বা ধরেন একটা আপনি একটা Submit করলেন, হুম এরপরে সেকেন্ড আপনি কীভাবে করবেন, এগুলো তো সব এক দুই তিন ভাবে দেওয়া থাকবে না। আপনি এখানে অ্যাড অ্যাডে ক্লিক করে আপনার যে কয়টা আছে সবগুলো এখানে, যেমন আমি এখানে আরেকটা যদি অ্যাড করতে চাই, যে অ্যাড করলে এর নিচে চলে আসবে, যেমন পাঁচ নম্বরটা এখানে চলে আসছে। এখানে রেজিস্টার নাম্বার দিবেন, ইস্যু ডেট দিবেন, ভ্যালু দিবেন, ইন্টারেস্ট কত সেটা দিবেন, Tax কত কাটছে সেটা দিবেন। তো আমার তো এটা যেহেতু নাই দরকার নেই, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এখান থেকে এটা দিয়ে ডিলিট করে দেওয়া যায় যে কোনোটাই। আচ্ছা, তো সেকেন্ড আপনার ধরে নিলেন ধরে নিলেন সঞ্চয়পত্র শেষ, কিন্তু আপনার তো ব্যাংক ইন্টারেস্ট আছে, সেটা কোথায় লিখবেন? এখানে যে অপশনটা দেওয়া থাকে হয়তো আপনার এখানে এটা থাকবে না, ইন্টারেস্ট প্রফিট ব্যাংক, এটার জন্য আপনাকে এই যে অ্যাড অ্যানাদার টাইপ এটাতে ক্লিক করতে হবে। আমি একটা আপনাদের দেখানোর জন্য এখানে ক্লিক করে দেখাচ্ছি। এখানে আরেকটা অপশন চলে আসবে, যখন আমি এটা ক্লিক করব অ্যাড, এই এখানে চলে আসছে, কিন্তু আরেকটা অপশন চলে আসছে, অর্থাৎ আরেকটা মেনু চলে আসবে। তো মেনু আমি এখানে গিয়ে যেটা ক্লিক করবো সেটা এখানে অ্যাড হয়ে যাবে। যেমন আমি ধরে নিলেন, ধরো আমি যে ডিভিডেন্ড এনি কাইন্ড দিলাম, এটা এখানে চলে আসবে। ঠিক একইভাবে ইন্টারেস্ট প্রফিট, আমি এখানে যখন ইন্টারেস্ট প্রফিট দিলাম তখন সেকেন্ড অপশনটা চলে আসছে। আপনারা এখানে যদি ব্যাংক থেকে কোনো ইন্টারেস্ট পেয়ে থাকেন বা ইনকাম হয়ে থাকে তখন আমরা ইন্টারেস্ট প্রফিট এটাতে ক্লিক করে দেবেন, করলে এভাবে এখানে চলে আসবে। আমার এটা দরকার নেই, আমি এটা দিচ্ছি না। এখানে এই যে আগের মতো ঠিক অ্যাড আছে, প্রথমে একটা দেওয়া থাকবে, তারপর যদি আরও লাগে তখন অ্যাড দিয়ে আপনারা অ্যাড করে নেবেন। ইসলামিক ব্যাংক যে এখানে আপনি যখন ক্লিক করবেন তখন সব ব্যাংকের তালিকা দেওয়া থাকবে, সেখান থেকে আপনার প্রয়োজনীয় ব্যাংকের নাম সিলেক্ট করে দিবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বার, কত টাকা ইন্টারেস্ট গত অর্থ বছরে আসছে সেটা। এটা হচ্ছে আপনার রিলেটেড ফি চার্জ, অর্থাৎ ব্যাংকে কত কাটছে গত এক বছরে, তাদের সার্ভিস চার্জ বাবদ বা যা যা তাদের রিলেটেড ফি ছিল সবগুলো এখানে যোগ করে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে টিডিএস, অর্থাৎ Income Tax হিসেবে তারা কত কর্তন করেছে মোট। তো এভাবে যে কয়টা আপনার ব্যাংকে থেকে ইন্টারেস্ট থাকবে সবগুলো ব্যাংক এখানে একটা একটা করে দিয়ে দিবেন। আরও যদি লাগে এখানে অ্যাড দিয়ে অ্যাড করে নিতে পারবেন। পাওয়ার এগুলো দেওয়ার পর আর যদি আপনার ফাইন্যান্সিয়াল যদি আর কোনো সোর্স না থাকে তখন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে দেবেন।
এরপরে রিবেট, রিবেট থেকে আপনার লাইফ ইন্স্যুরেন্স যদি থাকে লাইফ ইন্স্যুরেন্স দেবেন। তারপর deposit pension scheme, D P S, D P S আপনার যে কয়টা আছে সে কয়টা এখানে দিতে পারেন। এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এখন অ্যালাউয়েবল অ্যামাউন্ট হচ্ছে টোটাল এক লাখ বিশ হাজার টাকা। আপনার যদি আরও থাকে অ্যাড করতে পারেন, কিন্তু আপনার অনুমোদনযোগ্য যে অ্যামাউন্ট সেটা হচ্ছে এক লাখ বিশ। যেমন এখানে যদি আপনি আরও বেশি দেন, যেমন এখানে আমি এই যে এক ষাট, এখানে ছিল এক লাখ বিশ, টোটাল হচ্ছে আমার এক লাখ আশি, কিন্তু অ্যালাউয়েবল অ্যামাউন্ট হচ্ছে এক লাখ বিশ, এর বাইরে নেবেন। এখানে আপনি অ্যাড করতে পারেন, সমস্যা নাই। এবার অ্যাপ্রুভড সঞ্চয়পত্র, জেনারেল প্রভিডেন্ট ফান্ড, আমাদের বেতন থেকে অর্থাৎ ওইখানে সরকারি কোষাগারে যেটা জমা হচ্ছে সেটা জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এটা আমরা এখানে দেব। তারপরে রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে প্রভিডেন্ট ফান্ড হিসেবে কত জমা হচ্ছে, আপনার থেকে কত যাচ্ছে, যেমন সেলফ কন্ট্রিবিউশন, আপনার কন্ট্রিবিউশন কত, এমপ্লয়ার কন্ট্রিবিউশন কত, এগুলো দিয়ে দেবেন। অ্যাপ্রুভড সুপারঅ্যানুয়েশন ফান্ড, এটা হচ্ছে আপনার ওই যে প্রতিষ্ঠান যে কল্যাণ তহবিল যদি থাকে, ও কল্যাণ তহবিলে আপনার কন্ট্রিবিউশন এবং অর্থাৎ আপনি কত করে জমা দিচ্ছেন গত অর্থ বছরে, সেটার হিসাবটা এখানে দিয়ে দিবেন। এরপর approved benevolent fund and group insurance premium, এটা হচ্ছে আমাদের বেতন থেকে যে একটা অংশ কেটে নিচ্ছে শিক্ষক কল্যাণের জন্য, সেটা সেটা এখানে দিয়ে দেবেন। তারপর আর আপনার যদি এগুলো জাকাত ফান্ডের এগুলো আদার্স আমরা আদার শিক্ষকদের যাতে প্রযোজ্য দিবেন, নাহলে দরকার নাই। এরপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেব। তারপর এক্সপেন্ডিচার, অর্থাৎ আপনাদের ব্যয়, আনুষঙ্গিক ব্যয় আপনার যা হয় এক্সপেন্স, অর্থাৎ টোটাল যে ব্যয়টা দেখাবেন সেটা এখানে ভাগ করে দিয়ে দিবেন। Food, clothing and other essential, তারপরে আছে আপনার যদি গাড়ি থাকে তার ব্যয়, household and utility expense যা আপনি হয় হিসেব করে দিয়ে দিবেন, education expenses, festival and other special expense, অর্থাৎ টোটাল ব্যয়কে এই খাতগুলোতে ভাগ করে দিয়ে দিবেন। এগুলো আপনারা পারবেন দেখে দেখে যেখানে যেখানে আপনার ব্যয় দিবে দেওয়া দরকার সেখানে দিয়ে দিবেন। Payment of tax at source, source ট্যাক্সটা এখানে দিয়ে দিবেন, অর্থাৎ যে উৎস কর ব্যাংক সঞ্চয়পত্র থেকে যে উৎস করটা কেটে নিয়েছে সংশ্লিষ্ট, অর্থাৎ যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর এবং ব্যাংকে, ওই উৎস করটা এখানে দেখাই দেবেন। টোটাল সব মিলে হচ্ছে আপনার ব্যয়। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটা অংশ আমরা ইতিমধ্যে প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ আমরা যেখান থেকে বেতন ড্র করি ওই ব্যাংকে আমাদের থেকে অ্যাডভান্স কেটে নিয়েছে, সেটা এখানে দিয়ে দেবেন। যাদের কাটে নাই তাদের এখানে জিরো থাকবে। তারপর আপনার total amount of expense and tax, আপনার যা আসবে সেটা এখানে দেখে দেবেন, সামারি হিসেবে এখানে যোগ হয়ে যাবে। এরপরে save and continue. Assets and liabilities, তো এখান থেকে আমরা নন এগ্রিকালচার প্রপার্টি আর নন এগ্রিকালচার প্রপার্টির মধ্যে আপনার সম্পত্তি যা যা আছে তার আনুমানিক মূল্য দিয়ে দিবেন। ভ্যালু, সম্পত্তিগুলো আগে যেভাবে ছিল সেভাবে, নতুন থাকলে নতুন, তার প্রকার, এটা কীভাবে আপনি পারচেস, ইনহেরিটেন্স না গিফট, যেটা হোক সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে পরিমাণ, কোন এক মানে ইউনিটটা কি ডেসিমাল নাকি স্কোয়ার ফিট না একর, সেটা এখানে উল্লেখ করে দেবেন। তারপর value at the start of income year R end of income ইয়ার দুটো উল্লেখ করে দিবেন আনুমানিক। তারপরে আপনার agriculture property, financial assets, motor car, gold, diamond ইত্যাদি যা যা থাকে আগের থাকলে আগেরগুলো দিয়ে দেবেন। এরপরে অ্যাড যদি হয় এখানে অ্যাড করে দিয়ে দেবেন, হ্যাঁ দিয়ে দেবেন। পার্টিকুলারটা কি এখানে ইয়ে করা আছে, নিচ থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। এটা কীভাবে পাইলে, অর্থাৎ একইভাবে ওই যে আমাদের ল্যান্ড যেভাবে ছিল টাইপ অফ অ্যাকুইজিশন সেখান থেকে এখানে সিলেক্ট করে দিয়ে দেবেন। তারপর কোয়ান্টিটি, ইউনিট, ইউনিটে করে ভরি, তোলা, গ্রাম, কিলোগ্রামগুলো আছে, আমার এটা দরকার নাই, আমি মুছে দিচ্ছি। তারপর sub total, furniture, equipment and electronics item দিয়ে দিচ্ছে হলে দিয়ে দিবেন। আদার অ্যাসেটস, সিগনিফিক্যান্ট ভ্যালু এগুলো দিয়ে দিবেন। এরপর cash and fund outside business, cash in hand আপনার কাছে যা আছে সেটা, অর্থাৎ আগে থেকে যে টাকাগুলো আপনার কাছে আছে, যেমন বিগত অর্থ বছরে যে নেট প্রপার্টিজ আপনি শো করছেন সেখান থেকে হিসেব করে, আর এই অর্থ বছরের যে ইনকামটা Tax দেওয়ার পর যেটা আপনার হাতে আছে সেটা ক্যাশ ইন হ্যান্ডের মধ্যে কিছু এবং others deposit balance and advance এটার মধ্যে দিয়ে ব্যালেন্স করে দিয়ে দেবেন, সমান করে দেবেন, যাতে করে আমাদের নিচে এই জায়গায় আপনি দেখাচ্ছি, জিরো। তাহলে মোটামুটি আমার সব মিলে গেল। খরচ যাওয়ার পর যেটা আছে সেটা আপনার সম্পদ, সে সম্পদটা অ্যাড হয়ে গেল। অর্থাৎ উপরে যে ইয়েগুলো ছিল সেখানে ব্যাংক এবং ক্যাশ ইন হ্যান্ড এটার সাথে অ্যাড করে দেবেন, শেষ। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ। এবার এখানে আর কিছুই করার নাই, এখানে আপনার যা যা করার ছিল আগে সব হয়ে গেছে। এরপরে যদি মনে করেন যে না আপনার কিছু সঙ্গে ইয়ে করতে হবে, চার রিবেট অংশ আপনাকে অ্যাড করা, বা ওইখানে যদি মনে করেন যে না আপনার যে have you paid any source tax, advance tax or any regular tax for চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার, যদি মনে করেন যে না আপনার আর কিছু ইয়ে বাকি রয়ে গেল, তখন ইয়েস দেবেন, আবারও এখানে ইয়েস দেবেন। ইয়েস দেওয়ার পর ক্লেম সোর্স এখানে দিবেন, এরপরে স্যালারি, স্যালারি আদার্স, এই যে ব্যাংক, সঞ্চয়পত্র, এই দুইটা জায়গা আছে। আপনার যদি মনে করেন যেখানে কিছু বাকি রয়ে গেছে তখন এখান থেকে দিয়ে দিতে পারেন। যেমন ব্যাংক, যে ব্যাংক দিলে এখানে সোনালী ব্যাংক, ওই যে আগে আমরা যে এন্ট্রি করছিলাম ওইখানে ওই জায়গা থেকে অটোমেটিক এখানে নিয়ে আসবে। তারপরে সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র, সঞ্চয়পত্রগুলো এখানে চলে আসছে, যে ভেরিফাইড, অর্থাৎ আগে যেভাবে Submit করবেন সেখান থেকে এখানে অটো চলে আসবে। কোনো নাম্বার এখানে দরকার হয় আমরা এখানে দিয়ে যেটা বাদ পড়ছে সেটা এখানে দিয়ে আমরা এভাবে চলে আসবে, রেকর্ড চলে আসবে। কিন্তু এখানে সেভের কোনো অপশান, মানে সেভটা কাজ করতেছে না, এটা একটু হাইড অবস্থা আছে, অর্থাৎ এটা ইনঅ্যাক্টিভ। এটা ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে যে অ্যামাউন্টটা আছে টিডিএস অ্যাভেলেবল, এটাকে আপনি কপি করবেন। কপি করে যদি এই জায়গায় বসায় দেন তাহলে এটা অ্যাক্টিভ হবে, সেভ বাটনটা অ্যাক্টিভ হবে। দেখুন আমি দিচ্ছি, এবার সেই বাটনটা অ্যাক্টিভ হয়ে গেল। এবার যদি আমি এখানে দিয়ে দিই, দেখেন আমি এটা যদিও আমার এখানে অ্যাড হয়ে গেছে, তারপর আপনাদের বোঝানোর সুবিধার্থে দিচ্ছি save has been already claimed. হ্যাঁ, এভাবে করে আপনারা যদি যেটা বাদ পড়ে যায় সেটা অ্যাড করে দেবেন। যেহেতু আমার এটা অ্যাড হওয়া আছে এই জন্য আমাকে অ্যালার্ট করে দিচ্ছে এটা অলরেডি অ্যাড করা আছে। Tax পেমেন্ট স্ট্যাটাস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা আগের পেজে চলে যাব যেখান থেকে এখানে আসছি।
Go to e return. হ্যাঁ, tax and payment, gross tax before tax rebate, তো Tax অন ইনকাম, তো আসছে Tax rebate, Tax rebate এটা অটোমেটিক হেরে ক্যালকুলেশন করে নেবে, আমার আর ম্যানুয়ালি কোনো কিছু ক্যালকুলেশন করার দরকার নাই। Net tax after tax rebate, total amount payable চার হাজার নয়শো নয়, source tax, regular tax before filing, ফাইলিংয়ের পূর্বে যেটা আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে নিছে সেটা, তারপরে টোটাল পেমেন্ট সাত হাজার ছয়শো চব্বিশ, টোটাল অ্যামাউন্ট পেয়েবল চার হাজার নয়শো নয়, আর আমার টোটাল পেমেন্ট হলো সাত হাজার ছয়শো চব্বিশ, রিফান্ডেবল দুই হাজার সাতশো পনেরো। এগুলো এখনও দেওয়ার ইয়ে চালু হয় নাই, যে claim back transfer of refund, আমরা যখন এখানে ক্লিক করব integration of this phase is under process, অর্থাৎ দেওয়ার প্রক্রিয়া এখনও চালু হয় নাই। আবার আগে যা চলে আসি, সব কিছু যদি ঠিকঠাক থাকে আমরা প্রসিড টু Online রিটার্ন এখানে ক্লিক করে দেব। আমরা proceed to online return click করে দিলাম। এরপরে আবার আমরা submit return, do you want to submit return warning দিবে, আপনি রিটার্ন Submit করতে চান, ইয়েস। তো রিটার্ন সাবমিটের কাজ শেষ। এবার প্রত্যয়নপত্র আপনি সংগ্রহ করে রাখবেন। তো প্রত্যয়নপত্র সংগ্রহ করার জন্য নিচে একটা লেখা আমরা দেখতে পাচ্ছি হাইলাইট করা, want to view or download acknowledgement report, অর্থাৎ প্রত্যয়নপত্র আপনি কি ডাউনলোড করতে বা দেখতে চান, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রত্যয়নপত্র শো হবে। এখান থেকে আপনি প্রয়োজনে প্রিন্ট করে রেখে দিতে পারেন, অনেক কাজে আমাদের লাগতে পারে। তো সবাইকে ধৈর্য সহকারে আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো দিন, কোনো সময়, কোনো মুহূর্তে বা কোনো প্রয়োজনে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।